বিসমিল্লাহির রহমানির রাহিম। ঝিনাইদহ সদর ৭ নম্বর মহারাজপুর ইউনিয়নের কালীগঞ্জের নেতা জনাব মোহাম্মদ হামিদ ভাই এখানে উপস্থিত হয়েছেন। আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হঠাৎ আমাদের বিষয় খালি আজকে?
বিষয়খালী তো আমাদেরই বাড়ি, তাই না?
জি,
এটা হচ্ছে আমাদের নির্বাচনী এলাকা ঝিনাইদহ ৪। তো বিষয়খালী আমাদের নির্বাচনী এলাকা হিসেবে আর দীর্ঘদিন সময় আমাদের এই যে সুদাম ভাই, আলতাফ ভাই, আমরা তো একসাথে রাজনীতি করেছি, তাই না?
জি।
যে কারণে মনের টানে আসা লাগে, আসছি এবং কন্টিনিউ তো আসবো, তাই না?
তো এখন কত দূর যাবেন?
আমার ইচ্ছা আছে এখন আমি বিষয়খালী বাজার হয়ে কাজল মোড়ে যাব, তারপরে পন্নাতলা হয়ে এলাকায় ঢুকবো আর কি, কালীগঞ্জ শহরে।
ইনশাল্লাহ। ধন্যবাদ প্রিয় ভাই। সুপ্রিয় দেশবাসী, আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত দবির আলী পেজে যুক্ত থাকেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সাথেই থাকুন।
কেমন আছেন ভাই? কালীগঞ্জ দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ।
সাক্ষাৎ করছেন আলিম ভাইয়ের সাথে নলডাঙ্গা ইউনিয়নের কৃতি সন্তান জনাব আলিম স্যার। গণসংযোগ করছেন ঝিনাইদহ কালীগঞ্জ স্যার আসনের বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক।
সত্যের পথে সবসময় ইউটিউব পেজটি সাবস্ক্রাইব।